<laughs> আজকে গ্রামে কত সুগন্ধি ভাত রান্না হচ্ছে, যদি একটু খেয়ে ফেলি কে আর দেখবে।
আরে টিপু, আবার আমার ভাত চুরি করছো?
ও মা, ধরা পড়ে গেলাম, কেটে পড়ি।
দুষ্টু টিপু সব সময় দুষ্টুমি করে। টিপু পুকুরের পাশে বসে আছে। পুকুরের পানি চকচক করছে।
আজ যদি একটা মোটা মাছ ধরি, আহা কি মজা হবে।
সে থাবা ডুবিয়ে ধরতে যায়, কিন্তু হঠাৎ মিঠু মাছ ঝাঁপিয়ে পানি ছিটিয়ে দেয়।
কি দুষ্ট মাছ, থাম, তোকে ধরবই।
টিপু আবার ঝাঁপ দেয়, কিন্তু পিছলে পুকুরে পড়ে যায়। সবাই হেসে ওঠে।
<laughs> টিপু ভাই, মাছ ধরতে এভাবে আসে নাকি? আগে সাঁতার শিখে আসো।
গাছের গোড়ায় পিঁপড়েরা সারি বেঁধে খাবার বয়ে নিয়ে যাচ্ছে। টিপু চোখ চকচক করে বলে,
আহা, এত খাবার কোথায় নিয়ে যাচ্ছ? আমি তো ক্ষুধায় মরছি, এটা আমার হবে।
সে থাবা দিয়ে খাবার কেড়ে নেয়।
থাম টিপু ভাই, এইগুলো আমাদের পরিবারের খাবার, আমরা দিনভর পরিশ্রম করে সংগ্রহ করেছি। <laughs> আমি তোকে পাত্তা দিই না, আমি বড় তাই শক্তিও আমার বেশি।
পিঁপড়েরা কাঁদতে কাঁদতে নিজেদের ঘরে ফিরে যায়। টিপু গপ গপ করে খাবার খায়।
এই টিপুকে শিক্ষা না দিলে সবার খাবার কেড়ে নেবে। ঠিক বলেছ, কাল ওকে একটা মজা দেখাতে হবে।
পরদিন টিপু আবার পুকুরে আসে।
আজ তোকে ধরবই মিঠু।
মিঠু দ্রুত সাঁতরে যায়। টিপু পিছলে পড়ে পানিতে ডুবে যায়। তখন পিঁপড়েরা গাছ থেকে ছোট ছোট ফল ফেলে টিপুর মাথায় দেয়। টিপু চিৎকার করে,
আহ, মাথা গেল, এ কি হলো?
সব প্রাণী হেসে ওঠে। টিপু রাগে ভিজে ভিজে হাঁচি দিতে থাকে।
কেউ আমার বন্ধু নয়, সবাই আমাকে নিয়ে হাসে, আমি শুধু একা রয়ে গেলাম। হয়তো আমি ভুল করছি।
মিঠু ধীরে ধীরে কাছে আসে।
তুমি খারাপ নও, কিন্তু তুমি যদি অন্যকে কষ্ট দাও, কেউ তোমাকে ভালোবাসবে না।
অন্য পিঁপড়েও আসে।
বন্ধুত্ব পেতে হলে আগে সাহায্য করতে হবে, লোভ করলে শুধু ক্ষতি। আমি বদলাবো। আমি কি তোমাদের বন্ধু হতে পারি? অবশ্যই, তবে শর্ত, তোমাকে কাজ করতে হবে, সাহায্য করতে হবে।
পরদিন টিপু পিঁপড়েদের খাবার বহনে সাহায্য করছে। পিঁপড়েরা খুশি হয়ে,
দেখো, টিপু এখন আমাদের সাথে কাজ করছে।
টিপু সাঁতার শিখছে। টিপু হাসি দিয়ে,
এখন আমিও সাঁতার জানি। মিঠু, দারুণ, এখন তুমি আমাদের সত্যি বন্ধু।
কালো মেঘ, ঝড় শুরু। গাছ ভেঙে পড়ছে। পিঁপড়েদের বাসা পানিতে ডুবে যাচ্ছে। পিঁপড়েরা চিৎকার করে,
বাঁচাও, আমাদের ঘর ভেসে যাচ্ছে।
টিপু দৌড়ে গিয়ে পিঁপড়েদের নিজের পিঠে নিয়ে নিরাপদ স্থানে রাখে। অন্যু অভিভূত হয়ে, টিপু,
তুমি সত্যিকারের নায়ক।
অন্যদিকে পুকুর শুকিয়ে যাচ্ছে, মাছরা কষ্ট পাচ্ছে। মিঠু,
আমাদের বাঁচাও, পানি কমে যাচ্ছে।
টিপু গ্রামবাসী শিশুদের ডাকে। সবাই মিলে পানি ঢালে। পুকুর আবার ভরে যায়, মাছরা বেঁচে যায়। রঙিন সকাল, সবাই একত্র হয়েছে। প্যাঁচা গাছে বসে জ্ঞান দিচ্ছে। আজ থেকে সবাই মনে রাখবে, লোভ করলে বন্ধু হারায়, সাহায্য করলে পৃথিবী সুন্দর হয়। সবাই হাততালি দেয়। টিপু, মিঠু আর অন্যু একসাথে হাত মেলায়। তিনজন একসাথে চিৎকার করে,
বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি।
খুশির গান বাজে, সবাই একসাথে নাচতে থাকে।